সালেহা বেগমের স্বামী মারা গেছেন অনেক বছর আগে। তারপর অসহায় বিধবাই নারী একাই মানুষ করেছেন তার ছেলে মেয়েদের। কিন্তু এই সন্তানেরাই কিনা আজ তাকে তিনবেলা ঠিকমতো খাবারও দেয় না, এমনকি তার গায়ে হাতও তুলে। স্বামী মারা যাওয়ার পর অনেক কষ্টে তার সেলাই মেশিনের চাকার উপর ভর দিয়েই এই সংসারটা চলেছে। এই অভাবের সংসারের মধ্যেও বড় ঘর দেখে একে একে মেয়েদের বিয়ে দিয়েছেন। বিয়ে করিয়েছেন একমাত্র ছেলেকেও। আর বিয়ে করানোর পর থেকেই যেন সালেহা বেগমের একমাত্র আদরের ছেলের অধপতন শুরু। সালেহা বেগম অবশ্য এজন্য ছেলের বউকেও দোষ দেন না, দোষ দেন তার কপালের। নইলে কি আর এত কষ্ট করে বড় করা সন্তানেরা আজ তাকে অবহেলা করতে পারত? ছেলের মতো সালেহা বেগমের মেয়েরাও তেমন কোনো খোঁজ নেয় না। স্বামীর ঘরে তারা অবশ্য বেশ সুখেই আছে। বিভিন্ন মানুষের কাছ থেকে সালেহা বেগম তাদের নিয়মিত খোঁজ খবর রাখেন আর আল্লাহর দরবারে দুহাত তুলে মোনাজাত করেন, আল্লাহ যেন তার ছেলে মেয়েদের আরও সুখে রাখে। এই বয়সে এসেও সারাদিন ঘরের সব কাজই করতে হয় সালেহা বেগমকে, কিন্তু তবুও তার কপালে ঠিকঠাক দুমুঠো ভাতও জোটে না। সবাই খাবার পর পাতিলের তলায় যা থাকে সেটাই যেন তার নিত্যদিনের খাবার। সালেহা বেগম নিজের এই অবস্থা নিয়ে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন কাউকেই কখনো কিচ্ছু বলেন না, কিন্তু সবাই সবকিছু জানেন বা বুঝেন। তবে ইদানিং যেন সালেহা বেগমের কপালটা আরও বেশি পুড়ছে। তিনি যেন হয়ে উঠেছেন ছেলে আর ছেলের বউয়ের দুই চোখের বিষ। বৃদ্ধা বাড়ি ছাড়লে তারা যেন হাঁফ ছেড়ে বাঁচে। ব্যাপারগুলো আগে থেকে শুধু কথা শোনানোর মধ্যে সীমাবদ্ধ থাকলেও এখন মাঝে মধ্যেই ছেলে বা ছেলের বউ সালেহা বেগমের গায়ে হাতও তোলে। এই তো কয়েকদিন আগে ছেলের সাথে কথা কাটাকাটির এক পর্যায়ে তার দিকে একটা পানির গ্লাস ছুঁড়ে মেরেছিল। বৃদ্ধ সালেহা বেগম আর এসব সহ্য করতে পারলেন না, আবার কাউকে কিছু বলতেও পারেন না। লজ্জায় যেন তার মরি মরি অবস্থা। কিন্তু গত পরশু সালেহা বেগমের সাথে যা ঘটে গেল তা যেন পূর্বের সব ঘটনাকেও ছাড়িয়ে গেছে। তিনি কোনো ক্রমে তার মনকে মানাতে পারলেও তার শরীর যেন সেটা মেনে নিতে পারল না। একটা বিষয় নিয়ে কথা কাটাকাটির জোরে ছেলের বউ হাত তুলল সালেহা বেগমের গায়ে। এই ঝগড়া যেন থামবার নয়। আজ সালেহা বেগমের মাথাটাও বুঝি একটু বেশি গরম হয়ে গিয়েছিল। তিনি বউকে নানান কথা শোনাচ্ছিলেন। সালেহা বেগমের এমন কাণ্ডেই যেন বিরক্ত হয়ে তার ছেলেও তার গায়ে হাত তুলে বসে। এই ঘটনার পর কয়েকদিনের মধ্যে ভীষণ অসুস্থ হয়ে পড়েন সালেহা বেগম। এরপর অযত্নের কারণে হয়ে পড়েন একদম শয্যাশায়ী। প্রতিবেশীরা একসময় সবই জানতে পারে। এখান ওখান করে আস্তে আস্তে সব খবর পৌঁছায় এলাকার মেম্বার মালেক মিয়ার কাছে।
মালিক মিয়া স্বভাবে গুন্ডা প্রকৃতির হলেও মানুষ হিসেবে সে একেবারেই খারাপ না। কথাটা শুনে তাই যেন তার মাথাটা ভীষণ খারাপ হয়ে যায়। তিনি একজন ছেলে নিয়ে উপস্থিত হন সালেহা বেগমের বাড়িতে। যা শুনেছেন তা সত্যি কিনা জিজ্ঞেস করেন সালেহা বেগমের ছেলের কাছে। ছেলে তখন উত্তর দিতে না পারায় ঠাস করে একটা থাপ্পড় বসিয়ে দেন তার গালে। আর এরপর মালিক মিয়ার সাথে থাকা ছেলেরা টেনে হিঁচড়ে তাকে বাইরে নিয়ে যেতে শুরু করে। এতক্ষণ পাশের ঘরের বিছানায় শুয়ে অল্প অল্প করে সবই শুনছিলেন সালেহা বেগম। এবার ছেলের চিৎকারে নিজেকে আর ধরে রাখতে পারলেন না, বেরিয়ে আসলেন এই অসুস্থ শরীর নিয়ে। তারপর মালিক মিয়ার সামনে এসে হাত জোর করে আকুতি ভরা কণ্ঠে বলতে লাগলেন, তোমরা তোমরা আমার বাজানরে কই নিয়ে যাইতাছ? সাইরা দাও, আমার বাজানরে সাইরা দাও বলতাছি। সালেহা বেগমের এমন কাণ্ডে উপস্থিত সবাই যেন একদম স্তব্ধ হয়ে গেল। মালিক মিয়া আবিষ্কার করলেন তারও চোখে যেন বাসা বেঁধেছে কয়েক ফোঁটা অশ্রুবিন্দু। বাম হাতে সালেহা বেগমের ছেলের ঘাড় আর ঘাড়ের মাঝ বরাবর একটা থাপ্পড় বসিয়ে দিয়ে বললেন, দেখ তুই কার গায়ে হাত তুলছস, মাফ চা, নাইলে কিন্তু স্বয়ং খোদাও তোরে ক্ষমা করব না। কথাগুলো বলেই সেখান থেকে অশ্রুসজল নয়ন নিয়ে বিদায় নিলেন মালেক মিয়া। আর পেছনে পড়ে রইল অসহায় সালেহা বেগম। সত্যিই কি মাটি দিয়ে গড়া সালেহা বেগমের মতো মায়েরা? সেটা বরং আল্লাহ তালাই ভালো জানেন। নিজে অপমানিত হোক বা জীবন চলে যাক, তাতে যেন কোনো সমস্যাই নেই। কিন্তু সন্তানের গায়ে অন্য কেউ হাত দিলে বা তার অমঙ্গল হোক এমন কিছু তারা যেন কল্পনাতেও মেনে নিতে পারেন না। আসলে বলাই হয়েছে, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেস্ত। তাই মায়েদের আচরণও যেন বেহেস্তেরই মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট বক্সে জানান আপনার মূল্যবান মতামত।